টিহা তো অনেক খরচ হয়ে গেছে, দুই লাখের মতো। টিহা কি উঠবো ব্যাট?
আরে দুই লাখ টাকা বিয়ার মধ্যে খরচ হয়ে গেছে, পাঁচ লাখ টাকা কামাইব এখন।
হ্যাঁ তাই না?
পাঁচ লাখ টাকা
এই যে নাম নাম কি ভাই?
এক হাজার ভাই, এক হাজার না
মোহাম্মদ কাবিল হোসেন।
এই দরজা খেলে, এই দরজা ভাই।
না ভাই, দরদা মতো হইতাম না
কি ভাই খাওয়া দাওয়া কিরকম হয়েছে ভাই?
খাওয়া তো খারাপ হলো নাকি?
ভাই। আনি আপনার টিয়াটা
ভাই নাম কি আপনার?
নামটা লাগতো না।
এ ভাই পান খায়া যান।
পান খাই না।
বুঝলাম না,
বড় ভাই, এই আমার টাকাটা দেন।
হ্যাঁ ভাই নাম কি? জুয়েল। খাওয়া দাওয়া কিরকম হয়েছে ভাই?
হয়েছে
পান খায়া যান ভাই।
না ভাই, পান খাই না ভাই।
বুঝলাম না, ব্যবসা লাগতেছে
নেন ভাই,
ভাই। কি অবস্থা, কিরকম হচ্ছে খাবার দাবার ভাই?
খাওয়া দাওয়া ভালো হয়েছে, কিন্তু আপনার আচার আচরণ ভালো না।
যা ভাই।
কে ভাই, এই যে বিয়ার অনুষ্ঠান করলাই, মাইসরা তো দাওয়াত দিলাই, দাওয়াতের মানে দাওয়াত হলো একজনরা খাতির করে আইনা খাওয়ানো, এর মানে কি চেহালোয়া খাতা কলম লয়ে বলতেন না, সাসরা লোক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাওয়াতের মানে কি? খাওয়ানি।
ভাই এই টাকা। ওয়ালাইকুম সালাম। যে বাটপাড়িটা শুরু করছেন এটা ছাইরা দেন, এটা ভালো না।
কিরকম ভাই?
আপনাকে কি মান সম্মান নাই মিয়া? হ্যাঁ, এই যে বইছেন খাতা কলম লইয়া মানুষের যাই কিছু খাওয়ান, আপনার কেউ কইছিল যে আমগো বাড়িতে একটা কাঠ বানাই এনে দেবো, আমগো একটা করে কাঠ বানাই নিয়ে বেটাকে বাইক দিয়ে বেটাকে তেল মাইকা বাইতে আবার খাতা কলম লইয়া বইছেন মিয়া, লজ্জা শরম নাই মিয়া আপনাকে? হ্যাঁ মিয়া, এটা ব্যবসা নাকি মানুষের দাওয়াত দিচ্ছেন, অসম্মান করছেন মিয়া।
ওয়াশার মানে কই করলাম ভাই? খাওয়া দাওয়া খারাপ হইতে আপনারা
খাওয়া দাওয়া কি আপনি টেহা নিতেছেন কে লেগে? এটা কোন সিস্টেম আছে মিয়া?
এরা
সবাই তো নেই
মিয়া দুইটা ভাত খাওয়া মিয়া আপনি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে টেহা রেখে দিতেছেন, এটা ছাড়েন মিয়া, ভালো।
কি কই
মানে
মান সম্মান তো গেছে গা।
এটা ঠিক না। বিয়ার দাওয়াত আমরা যে দিই, বিয়ার দাওয়াত যে টিহা উঠানি, এটা কি ওইটা এটা কি কিরকম খারাপ না?
হ্যাঁ আরে বেড়া, এটা তো আগের থেকে করি আইতাছে মই মুরব্বীরা, আমরা তো নতুন এটা শুরু করছি না।
এটা তো বুঝুন লাগবো। আগে মুরব্বীরা করছে, এখন কি মুরব্বীরা আছে?
কোন কোন বেড়া টেহা সারা বেড় দাও তো যা।
হ্যাঁ, একশো টাকা খাওয়া তুমি পাঁচ হাজার টাকা রেখে দিবে, এটা মানে মেনে নিবো।
হ্যাঁ
এলে তো ছাপ পালাইছে মানুষে, এলে তো ছাপ পালাইছে। এটা ব্যবসা ছাড়া আর কিছু আমি এটা লিখতাম না, আমি গেলাম। একটু মান সম্মান সব শেষ করে আনছো। একশো টাকা খাওয়াই মানুষের পাঁচশো পাঁচ হাজার দুই হাজার রাখতেছো।
আমি কি চাই আর টেহা লইতাছি? হ্যাঁ, দুই এক হাজার টেহা দিলে দিতেছে, না দিলে নাই। এটা এটা কি আমার দোষ? এটা আগের থেকে মানুষের যাবা কইরে আইছে, এই কাজটা আমিও করতাছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে পান সুপারি দে, এন একটু খাতা কলম লইয়া ব, কেডা কয় টিয়া দিতাছে এটা উড়াইতাছে। এটা কি খারাপ করতাছি আমি? আচ্ছা যাই হোক, এটা যদি আপনার কাছে খারাপ লাগে, একটা বনি তো হগলে বিয়া দিছি, তা আপাতত যদি বিয়া শাদি দেই, কানো ধরে চিমটি মাইরা কইলাম, আর দুনিয়া জুড়িয়া নেমানি করতামও না। আর যদিও করি নিজের সমার্থ অনুযায়ী যারারে খাওয়াই তার বাম আড়ানা পয়সা লইতাম না, যারারে খাওয়াই তার বাম আমার পোহাটতে টেহা ভাঙ্গা এরারে দাওয়াত দেন। আর এক একটা মানুষ আছে না যে কাঠ মাঠ বানায় এলাকার সবারে দাওয়াত দেলবো, বিয়ার মধ্যে খরচ হইব দুই লাখ, আর দাওয়াতের মধ্যে টেহা উঠতে দেব প্রায় দশ লাখ। আসলে এই কাজটা অনেকের মনের মধ্যে খুবই খারাপ লাগে। আমরা সবাই একটু সতর্কভাবে চলি।